বাগানের কুঞ্জলতা ছোটবেলায় পড়েছি, ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে মিছে বলা। আর আমি আপনাদের খাওয়াবো ওলের ডাঁটা, ধরবে না খো গলা। ওলের ডাঁটা আর পাতা একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে গরম জলে একটুখানি নুন দিয়ে সিদ্ধ করে নেব। আর ওই যে বললাম কচু, ওলের ডাঁটা এসবে খেতে বেশ খানিকটা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি লাগে। চিংড়ি মাছ দিয়ে সবসময় না খেলেও চলে। আমার ঘরে যেহেতু চিংড়ি মাছের রান্না বেশি হয়, তাই চিংড়ি মাছটা থাকে বলে আমি দিলাম, না থাকলে না দিলেও অসুবিধা নেই। আর বেশ খানিকটা রসুন কুচি দিতে হয় এসব ভাজাভাজিতে। জানেন তো, ওলের ডাঁটার বড়াও কিন্তু দারুণ লাগে খেতে। এভাবে একই পদ্ধতিতে একটু রসুন কুচি বেশি পরিমাণ দিয়ে, পেঁয়াজ কুচি আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে বেশ মচমচে বড়া ডালের সাথে কিন্তু দারুণ লাগে। এসবে ঝাল একটু বেশি লাগে। আমার পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দেব। সামান্য উপকরণেই দারুণ খেতে লাগে। দিয়ে দেবো নুন, হলুদ, সামান্য একটু চিনি আর নামানোর আগে একটুখানি লেবুর রস দিয়ে ভালো করে রসটা একটুখানি টানিয়ে নিতে হবে। তো কি ওল খেয়ে গলা ধরছে নাকি? একদমই ধরবে না, কোনো ভয় পাবেন না। চলুন তাহলে গরম ভাতে খেয়ে নিই। ভালো থাকুন, সুস্থ থাকুন।